রান্নাঘর ঝকঝকে রাখবে বেকিং সোডা ও ভিনিগার, কীভাবে ব্যবহার করবেন? রান্নাঘরের এক কোণে পড়ে থাকে বেকিং সোডা ও ভিনিগার। রোজকারের রান্নায় তাদের দরকার পড়ে না। তবে রান্নাঘর পরিষ্কার রাখার কাজে আসতে পারে এই যুগল। বাসন মাজা থেকে শুরু করে রান্নাঘরের সিঙ্ক পরিষ্কার করতে পারেন বেকিং সোডা ও ভিনিগার দিয়ে। চলুন জেনে নিই রান্নাঘর ঝকঝকে রাখতে বেকিং সোডা ও ভিনিগার কীভাবে ব্যবহার করবেন। বাসন মাজা, কড়াই, ফ্রাই প্যান থেকে পোড়া দাগ তুলতে বেকিং সোডা ও ভিনিগারের সাহায্য নিতে পারেন। পানিতে বেকিং সোডা মিশিয়ে নিন। মিশ্রণটি বাসনে মাখিয়ে রাখুন মিনিট 15। এরপর বাসন ঘষে মেজে নিন। বাসন থেকে আষ্টে গন্ধ দূর করতে গরম পানিতে ভিনিগার মিশিয়ে তাতে বাসনগুলো ডুবিয়ে রাখুন। মিনিট 15 পর ধুয়ে নিন। রান্নাঘরের সিঙ্ক ময়লা জমে যায় সিঙ্কের পাইপে, তখন আর পানি বেরোতে চায় না। এই সমস্যা দূর করতে দিতে পারে বেকিং সোডা ও ভিনিগার। পাইপের মুখে বেকিং সোডা ঢেলে দিন। 5 মিনিট পর এতে 1 কাপ ভিনিগার ও 1 কাপ গরম পানি ঢেলে দিন। আরও 5 মিনিট অপেক্ষা করুন। তারপর গরম পানি ঢেলে সিঙ্ক পরিষ্কার করে নিন। এতে পাইপে আটকে থাকা সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে। রান্নাঘরের তোয়ালে কাচুন। রান্নাঘরে যেসব তোয়ালে কাপড় ব্যবহার হয় সেগুলো বেকিং সোডা ও ভিনিগার দিয়ে কাচুন। প্রথমে পানিতে বেকিং সোডা মিশিয়ে নিন। ওই মিশ্রণ দিয়ে কাপড়গুলো স্ক্রাব করুন। পরিষ্কার পানিতে ধুয়ে নিন। এরপর 1 মগ পানিতে 1 কাপ ভিনিগার মিশিয়ে নিন। তারপর এর মধ্যে তোয়ালে কাপড়গুলো ডুবিয়ে রাখুন। মিনিট 15 পর ধুয়ে নিন। এতে কাপড় লেগে থাকা তেলমশলা উঠে যাবে এবং আষ্টে গন্ধ দূর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।